তো ছেলে বলেছে বড়া খাবে, তাই বড়ার প্রিপারেশনই চলছে। এই দেখো আমি কিন্তু এখন বড়াটা বানাবো আলুর, তো এই জন্য আলুটা নিয়ে নিয়েছি, নিয়ে এই দেখো ঘষে নিচ্ছি, এটা দিয়েই বড়াটা বানাবো। তো আলুর বড়া বানাবো আজকে। আর এটা কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে, মানে ও বড়া খেতেই পছন্দ করে, যার বড়া করে দেবো সেটাই ও খাবে। তো আমি আজকে ভাবলাম চলো তাহলে আলুর বড়া করা যাক, এটা খুব ফাস্ট হয়ে যাবে, কারণ অন্য কিছু করতে গেলে আবার একটু দেরি হবে, আর আলুটা এরকম ঘষে নিয়েই বড়াটা রেডি করে ফেলতে পারবো। ওই জন্য আমি ঠিক করলাম ঠিক আছে চলো আলুর বড়া বানিয়ে নিই। তো দেখো আলুটা কিন্তু পুরোপুরি আমি ঘষে নিয়েছি, এই দেখো হয়ে গেছে। আর এখানে দেখো আমি ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, এই দেখো ধনে পাতা, তো ধনে পাতা দিয়ে দেবো। এখানে আছে লঙ্কা, তো লঙ্কা দিয়ে দেবো। আর এখানে আছে অনেকটা পেঁয়াজ, এই দেখো, তো পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে মাখবো। এর মধ্যে একটু মশলাও দেবো, ম্যাগি মশলা দেবো। আমি সচরাচর সব কিছুতে একটু ম্যাগি মশলা দিই, তো ম্যাগি মশলা যাই হোক দাঁড়াও সব কিছু রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি।
আমার সব।
দেখো এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি। এই দেখো এখানে নুন আছে, হলুদ আছে, ম্যাগি মশলা আছে, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে একটুখানি কুড়মুড়ে হওয়ার জন্য আমি এখানে সুজি দিয়েছি। আর এটা হলো ছাতু, এটা হলো বাইন্ডিং এর জন্য, এটা দিলে তাহলে বেশ টাইট হয়ে যাবে, তো তার জন্য আমি একটু ছাতু দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে একসঙ্গে মেখে নেব। নিয়ে কিন্তু আর কিছুই কিন্তু করা লাগবে না। তো কতটা চটজলদি হয়ে যায় তোমরা দেখেই বুঝতে পারছো। আর শুধু যদি একটু ছাতুটা না দিলে নাও দিতে পারো, কিন্তু ছাতুটা দিলে কি হবে, টাইট হয়ে যাবে ব্যাপারটা আর কি। তো তার জন্য একটুখানি আমি ছাতু দিয়ে দিলাম। খুব ভালো করে চটকে আমি মেখে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এই দেখো, এই দেখো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই দেখো আমি এরকম শেপ দিয়েই বানাবো। আর এই দেখো তেল এদিকে আমার গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফ্রাই করে নিলেই কিন্তু রেডি। তাহলে কতটা ফাস্ট হয়ে যায়। তো আমি কিন্তু এটা বেশ মাঝে মাঝেই বানাই। ছেলে যখন চট করে বলে যে আমি একটু বড়া খাবো মা, তখনই কিন্তু ওকে আমি আলুর বড়া করে দিই। আর মাঝে মাঝে, হ্যাঁ বলো, হ্যাঁ হচ্ছে, আর মাঝে মাঝে একটু মুসুর ডালের বড়া করে দিই, কারণ ও তো একদমই চিকেন ফিকেন খেতে পছন্দ করে না, নাহলে কিন্তু একটু চিকেন পকোড়াও করে দেওয়া যায়, যেহেতু ও বড়া। দেখো আমি কিন্তু বড়াটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর বড়াটা কিন্তু দারুণ ক্রিস্পি হবে খেতে। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। হয়ে গেছে ভাজাটা। তো এরকমভাবেই আমি বানাই আলুর পরোটা। তোমরা কে কেমনভাবে বানাও, তো যদি অন্যরকম কোনো কিছু করে বানাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এরকম করেই বানাই আর খেতে বেশ সুন্দর হয়। তোমরাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। চলো টাটা।